ঠিক আছে, পনেরো মিনিট লাগবে খুব যদি হয়, দশ থেকে পনেরো মিনিট। ঠিক আছে। গুড মর্নিং স্টুডেন্টস, তোমরা সকালে কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আর আমি তোমাদের খোকন স্যার আজ চলে এসেছি ক্লাস ইলেভেনের দর্শনের অর্থাৎ তৃতীয় অধ্যায় থেকে। ঠিক আছে, তৃতীয় অধ্যায়, এটা হচ্ছে পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়ের একদম আছে যে ন্যায় মতে প্রত্যক্ষের লক্ষণ, সেটা নিয়ে আজকে চলে এসেছি। একটা ক্লাসের মাধ্যমে আমাদের এই অধ্যায়টা শেষ হবে। শুধুমাত্র প্রত্যক্ষের লক্ষণ বলেছে, আজা কাজা পড়ার আমাদের দরকার নেই। ওকে, প্রত্যক্ষের লক্ষণ বিষয়টাকে আমরা ভালো করে বোঝার চেষ্টা করব। তাছাড়া বলছি ক্লাস ইলেভেনের ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে, অনেকে ক্লাস করছে না, অনেকে ক্লাস করছে। ঠিক আছে, যাদের ভালো লাগবে অবশ্যই ক্লাসে যুক্ত হবে। আমাদের হচ্ছে এখানে যে বিষয়গুলো পড়ানো হয় সেটা হচ্ছে এডুকেশন, সমস্ত ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইংরেজি, ভূগোল, সংস্কৃত, দর্শন এবং পরিবেশবিদ্যা। আমি দর্শন এবং পরিবেশবিদ্যা বিষয়টি পড়াই। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়ার জন্য eight five zero nine four five six six two two এই নম্বর রয়েছে, এই নম্বরের সাথে যুক্ত হতে পারো। আপডেটের জন্য যে কী হচ্ছে না হচ্ছে, ওখানে কবে ক্লাস শুরু হবে বা কবে থেকে ক্লাস চলছে, কী কী ক্রাইটেরিয়া রয়েছে সে বিষয়গুলো জানার জন্য আমাদের Abhisek Maitra ইউটিউব চ্যানেলে ক্লাস দেওয়া রয়েছে অনেকগুলো, সেই ক্লাসগুলো দেখবে, যদি ভালো লাগে অবশ্যই যুক্ত হবে। তবে এখান থেকে সব ছেলেমেয়েরাই কিন্তু ভালো রেজাল্ট করে এবং তারা আশা করি ভালো বিষয়টা বুঝতে পারে। ওকে, তবে আর দেরি নয়, শুরু করা যাক আজকের ক্লাস। ঠিক আছে, তাহলে আজকের ক্লাসে দেখা যাচ্ছে ন্যায়মতে প্রত্যক্ষের লক্ষণ। আমরা জানি যে ভারতীয় দর্শনে যে প্রমাণ, প্রমাণটা আমরা পড়েছিলাম, সেই প্রমাণের অনেকগুলো ভাগ ছিল, ঠিক না? যেমন ন্যায় দর্শনে চারটি প্রমাণ স্বীকার করা হয়, প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ। আবার বৈশেষিক দর্শনে দুটি প্রমাণ স্বীকার করা হয়, প্রত্যক্ষ আর অনুমান। ঠিক আছে, চার্বাক দর্শনে আবার প্রত্যক্ষকেই শুধুমাত্র প্রমাণ বলে স্বীকার করা হয়। এইভাবে অন্যান্য দর্শনে দেখবে কিন্তু প্রত্যক্ষ প্রমাণটাকে কিন্তু সব দর্শনে স্বীকার করা হয়েছে। এই প্রত্যক্ষ প্রমাণটাকে কী করেছে? সব দর্শনেই স্বীকার করেছে। এবার বলছে ন্যায় মতে, আমরা পড়েছিলাম ন্যায় দর্শনের রচয়িতাকে, ন্যায় দর্শনের রচয়িতা হয়েছে মহর্ষি গৌতম। ন্যায় দর্শনের রচয়িতাকে মহর্ষি গৌতম। এই মহর্ষি গৌতম ন্যায় সূত্রের রচয়িতা। কী করেন? ইনি হচ্ছেন ন্যায় সূত্রের রচয়িতা। সূত্র বলতে এই যেখানে একটা লাইন লেখা আছে না, এটা হচ্ছে সূত্র। এটা হচ্ছে গিয়ে কি সূত্র, অর্থাৎ উনি সূত্র আকারে যা কিছু বলছেন সূত্র আকারে বলছেন। অর্থাৎ প্রত্যক্ষের যে লক্ষণ করেছেন সেটা একটা সূত্র আকারে উনি প্রকাশ করেছেন। এই লক্ষণটাকে কি করেছেন উনি সূত্র আকারে প্রকাশ করেছেন। ওকে, উনি প্রত্যক্ষের লক্ষণ প্রসঙ্গে কি বলছেন সে বিষয়টা আমাদেরকে জানতে হবে। তার জন্য লিখেছে ওয়ান ওয়ান ওয়ান, অর্থাৎ ন্যায় দর্শনের এটা হচ্ছে প্রথম অধ্যায়ের প্রথম আহ্নিকের এটা হচ্ছে চার নম্বর সূত্র। প্রথম অধ্যায়ের প্রথম আহ্নিকের এটা হচ্ছে অধ্যায় সংখ্যা, এটা হচ্ছে আহ্নিক সংখ্যা, এটা হচ্ছে সূত্র সংখ্যা। তাই এটা হচ্ছে প্রথম অধ্যায়ে সেটা এক, প্রথম অধ্যায়ের প্রথম আহ্নিকের মানে এক, কত নম্বর সূত্র? চার নম্বর সূত্র। প্রথম অধ্যায়ের প্রথম আহ্নিকের চার নম্বর সূত্র। ওকে, বুঝতে পেরেছো? আজ I think এইটুকু জায়গা বুঝতে পেরেছো। ওয়ান ওয়ান ফোর মানে কি? ওয়ান ওয়ান ফোর মানে হচ্ছে প্রথম অধ্যায়ের প্রথম আহ্নিকের চার নম্বর সূত্র। প্রথমে অধ্যায়, তারপর আহ্নিক, তারপর সূত্র। ওকে, শুরু করা যাক আজকের ক্লাস। কি বলেছে? বলছে এখানে লক্ষণটা দেখা যাক যে ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষ উৎপন্নং জ্ঞানম অব্যাপদেশ্যম অব্যভিচারী ব্যবসায়াত্মকং প্রত্যক্ষম। কি বলেছে? ইন্দ্রিয়ার্থ, এখানে সন্ধি করা আছে। কি সন্ধি করা আছে? ইন্দ্রিয় যুক্ত অর্থ। ইন্দ্রিয়যুক্ত অর্থগুলো কি হবে? ইন্দ্রিয়ার্থ। তাহলে ইন্দ্রিয় বলতে কি বোঝায়, অর্থ বলতে কি বোঝায়, সেই বিষয়টাকে আমরা আলোচনা করি। ইন্দ্রিয় বলতে কি বোঝায়? আচ্ছা, ইন্দ্রিয় কয়টা আছে বলো তো? টোটাল আমাদের যদি ইন্দ্রিয় দেখা যায় তাহলে একাদশ ইন্দ্রিয়, ঠিক আছে? পাঁচটা হচ্ছে জ্ঞান ইন্দ্রিয়, পাঁচটা হচ্ছে কর্মেন্দ্রিয়, আর একটা হচ্ছে মন, যেটা অন্তরিন্দ্রিয়। ওকে, পাঁচটা জ্ঞান ইন্দ্রিয় কী কী? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক। এই পাঁচটা ইন্দ্রিয়ের কথা এখানে কিন্তু বলছে। তাহলে এখানে ইন্দ্রিয় বলতে আমরা কি বুঝবো? এখানে ইন্দ্রিয় বলতে কিন্তু আমরা পাঁচটা ইন্দ্রিয়কে বুঝবো। কী কী বুঝবো? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক। এই পাঁচটা ইন্দ্রিয় হচ্ছে আমার এখানে ইন্দ্রিয় বলবো। এখানে ইন্দ্রিয় বলতে কাকে ধরবো? ইন্দ্রিয় বলতে আমাদের জ্ঞান ইন্দ্রিয়গুলোকে ধরতে হবে। ইন্দ্রিয় বলতে কাকে ধরবো? জ্ঞান ইন্দ্রিয়গুলোকে, অর্থাৎ চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক। এই পাঁচটি ইন্দ্রিয়ের কথা এখানে বলছে। এবার হচ্ছে অর্থ। অর্থ মানে কি? অর্থ মানে এই ইন্দ্রিয়গুলোর কাজ আছে, প্রত্যেকটা ইন্দ্রিয়ের কিন্তু কাজ আছে। যেমন চক্ষুর কাজ কি? চক্ষুর কাজ হচ্ছে দেখা, ঠিক আছে, দেখছি, তাহলে এখানে দেখাটা হচ্ছে অর্থ। চক্ষুর কাজ হচ্ছে রূপের প্রত্যক্ষ করা। এই যে বলছেন চক্ষু রূপ, চক্ষু গ্রেটার দেন রূপ, মানে চক্ষু কাজ কাছে কাকে করছে? রূপ, মানে কোনো বিষয়ের রূপকে দেখা, that is, এটা হচ্ছে অর্থ। কর্ণ কি করছে? এর কাজটা কি? কর্ণের কাজ কি? শব্দকে গ্রহণ করা, তাহলে এই শব্দটা হচ্ছে এর অর্থ। নাসিকার কাজ কি? নাক দিয়ে আমরা কি করি? ঘ্রাণ নিই, অর্থাৎ গন্ধ, গন্ধটাকে চিনি, এটা হচ্ছে তার অর্থ। জিহ্বা, জিহ্বাতে কি? স্বাদ নিই, জিহ্বার কাজ কি? স্বাদ নেওয়া। ত্বকের কাজ কি? স্পর্শ। এই যে আমাদেরকে গরম লাগছে, এটা কার মাধ্যমে বুঝতে পারছি? ত্বকের মাধ্যমে। ঠান্ডা লাগছে, সেটা ত্বকের মাধ্যমে বুঝতে পারছি, এটা স্পর্শের মাধ্যমে বুঝতে পারছি। কার মাধ্যমে? স্পর্শের মাধ্যমে। তাহলে এই যে আমাদের ইন্দ্রিয় গ্রাহ্য যে বিষয়গুলো, সেটা হচ্ছে অর্থ। তাহলে ইন্দ্রিয় বলতে কি বুঝলাম? ইন্দ্রিয় বলতে আমরা বুঝলাম পাঁচটা জ্ঞান ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। অর্থ বলতে আমরা কি বুঝবো? অর্থ বলতে এই যে ইন্দ্রিয়গুলো কি কি বিষয়গুলোকে গ্রহণ করছে, যেমন চক্ষু, চক্ষুর মাধ্যমে কি করছি আমরা? চোখের মাধ্যমে দেখছি, এটা হচ্ছে রূপও প্রত্যক্ষ করছি, তাহলে রূপ। তারপরে হচ্ছে কি আছে? চক্ষুর পর কর্ণ, কর্ণ দিকে হচ্ছে শব্দ শুনছি, তাহলে সে শব্দটাকে নিচ্ছে, তাহলে এটা হচ্ছে অর্থ। শব্দটাকে যে মানে বিষয়টাকে গ্রহণ করছে, কে গ্রহণ করছে? ইন্দ্রিয়টা গ্রহণ করছে। তাহলে যখন শব্দটাকে গ্রহণ করছে যে ইন্দ্রিয়গুলো, সেটা হচ্ছে তার অর্থ। তাহলে কর্ণ ইন্দ্রিয়টা কী করছে? শব্দটাকে গ্রহণ করছে। অর্থাৎ ইন্দ্রিয় গ্রাহ্য যে বিষয়গুলো রয়েছে, যে বিষয়গুলোকে ইন্দ্রিয় গ্রাহ্য করতে পারছে, মানে গ্রহণ করতে পারছে। প্রত্যেকটা ইন্দ্রিয়ের আলাদা আলাদা কাজ আছে। ওই চোখের কাজ হচ্ছে রূপ প্রত্যক্ষ করা, কানের কাজ হচ্ছে শব্দকে গ্রহণ করা, ঠিক আছে, নাসিকার কাজ হচ্ছে ঘ্রাণ নেওয়া, কোনো গন্ধ নেওয়া, জিহ্বার কাজ হচ্ছে কোনো স্বাদ নেওয়া, কোনটা মধুর, কোনটা অম্ল, কোনটা লবণ, কোনটা কটু, কোনটা কষায়, কোনটা তিক্ত, এই স্বাদগুলোকে গ্রহণ করা জিহ্বার হচ্ছে কাজ। আর থাকলো শেষে কি থাকলো? আমার শেষে থাকছে ত্বক, যেটা স্পর্শ।
কখনো ঠান্ডা, কখনো উষ্ণতা, কখনো এই যে গরম ঠান্ডা, এই বিষয়গুলোকে আমরা বুঝতে পারছি কার মাধ্যমে? তাপের মাধ্যমে বুঝতে পারছি। তাহলে এই বিষয়গুলো কী হচ্ছে? আলাদা এক একটা ইন্দ্রিয়ের এক একটা কাজ। তাহলে এক একটা ইন্দ্রিয়ের যে এক একটা কাজ, সেই কাজগুলো হচ্ছে এখানে অর্থ অর্থে গ্রহণ হয়েছে। কি অর্থে? অর্থ অর্থে গ্রহণ করছে। সেজন্য ইন্দ্রিয় অর্থ মানে ইন্দ্রিয়ের গ্রাহ্য, ইন্দ্রিয়ের গ্রাহ্য, কোন ইন্দ্রিয়ের? জ্ঞানেন্দ্রিয়ের। অর্থ মানে এখানে গ্রাহ্য বিষয়, কোনগুলো বিষয়কে সে গ্রাহ্য করতে পারছে, গ্রহণ করতে পারছে। তাহলে এটুকু শব্দ আশা করি আমরা বুঝে গেছি। এবার বলছে সন্নিকর্ষ উৎপন্ন। সন্নিকর্ষ বলতে কি বোঝায়? সন্নিকর্ষ বলতে আমরা বলেছিলাম সন্ধির ক্ষেত্রে অর্থাৎ মিলিত হয়ে একটা সম্বন্ধ যদি বোঝায়, সম্বন্ধ হয়ে যে উৎপন্ন হয়, তাহলে ইন্দ্রিয়ের সঙ্গে অর্থের সম্বন্ধ, তাহলে আমার ইন্দ্রিয়ের সাথে অর্থ বলতে চক্ষুর সাথে কার সম্বন্ধ হচ্ছে? রূপের। তাহলে চক্ষুর সাথে রূপের সম্বন্ধ হওয়ার পর যে উৎপন্ন হচ্ছে, কি উৎপন্ন হচ্ছে? জ্ঞানম, অর্থাৎ যে জ্ঞানটা উৎপন্ন হচ্ছে চক্ষুর সাথে, কি বললাম? চক্ষু ইন্দ্রিয়ের সাথে হতে পারে, কর্ণ ইন্দ্রিয়ের সাথে হতে পারে, নাক ইন্দ্রিয়ের সাথে হতে পারে, তারপরে যে জিহ্বা ইন্দ্রিয়ের সাথে হতে পারে, ত্বক ইন্দ্রিয়ের সাথে হতে পারে। তাহলে এই ইন্দ্রিয়গুলোর সাথে কি বলছে অর্থের, অর্থাৎ যে বিষয়গুলোকে গ্রহণ করছে সেটার যে সম্বন্ধ, এর ফলে উৎপন্ন যে জ্ঞান, জ্ঞান মানে জানা, এখানে সন্ধি করা হচ্ছে অব্যাপদেশম। এখানে জ্ঞান, জ্ঞানব্যাপ্য। এখানে একটু আমাদের একটু এই জায়গাটুকু একটু বুঝতে হবে, ঠিক আছে? এখানে কিভাবে কি হয়েছে, এই যে শব্দ আছে না জ্ঞানম, জ্ঞানম, এটা একটু সন্ধি করা আছে, জ্ঞানম এটা হসন্ত, এখান থেকে আবার অটা বেরিয়ে যাবে, তাহলে হচ্ছে অব্যাপদেশম। ওকে, তাহলে এই মানেটা দিতে হবে। জ্ঞানম মানে তো আমরা জানি, জ্ঞান মানে জানা, তাহলে অব্যাপদেশম শব্দটার মানে কি সেটা আমাদেরকে জানতে হবে। তাহলে অব্যাপদেশম শব্দটার মানে হচ্ছে অশব্দ, অশাব্দ। অশব্দ মানে কি? যেটাকে শব্দের দ্বারা প্রকাশ করা যায় না। তাহলে অব্যাপদেশম শব্দটার মানে কি? যেটাকে শব্দের দ্বারা প্রকাশ করা যায় না, যে জ্ঞানটাকে কি করা যায় না, শব্দের দ্বারা প্রকাশ করা যায় না। প্রত্যক্ষ মানে কি? প্রত্যক্ষ মানে দেখছি, ওটাকে শব্দের মাধ্যমে কি করে প্রকাশ করব? একদমই না। সেই জন্য এখানে শব্দটা মহর্ষি গৌতম তার সূত্রের মধ্যে কি নিয়েছেন? অব্যাপদেশম পদটির এখানে নিয়েছেন, বা পদটির এখানে কি করেছেন? গ্রহণ করেছেন। অর্থাৎ জ্ঞানম জানার জন্য অব্যাপদেশম, অর্থাৎ আমার যে ইন্দ্রিয়ের সঙ্গে যে অর্থের সম্বন্ধ আছে সেই বিষয়টাকে জানার জন্য, সেই যে নলেজটাকে উৎপন্ন করার জন্য আমার যখন শব্দের প্রয়োজন হয় না, যাকে শব্দের দ্বারা প্রকাশ করা হয় না, ঠিক আছে, যাকে কি করা যায় না, শব্দের দ্বারা প্রকাশ করা যায় না, বা যে জ্ঞানটাকে শব্দের দ্বারা প্রকাশ করা যায় না, যেটা হচ্ছে অব্যভিচারী। অব্যভিচারী মানে যেটা অভ্রান্ত জ্ঞান, অভ্রান্ত, অভ্রান্ত মানে কি ন ভ্রান্ত, যেটা ভ্রান্ত নয়, ভ্রান্ত নয় মানে কি যেটা ভ্রম নয়। আমি চোখের সামনে দিয়ে যাচ্ছি, হেঁটে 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 সামনে দড়ি পড়ে আছে, দড়ি চমকে উঠলাম, বাপরে সাপ, তার মানে কি আমার মধ্যে সেটা ভ্রান্ত জ্ঞান উৎপন্ন হলো। দড়িটাকে আমি কি মনে করলাম? সাপ বলে মনে করলাম, কিন্তু আমি দড়িটাকে সাপ বলে মনে করবো না, দড়িটাকে দড়ি বলে মনে করবো। দড়িটাকে যে আমি সাপ বলে মনে করলাম সেটা আমার ভ্রান্ত জ্ঞান। সেই ধরনের জ্ঞান যখন থাকবে না, অর্থাৎ ভ্রান্তহীন জ্ঞান, যেটা অভ্রান্ত জ্ঞান, ঠিক আছে, যেটার মধ্যে আমার কোনো খারাপ খারাপ বলতে একদম ভ্রান্ত, মানে যেটা পারফেক্ট, যেটা যে বস্তু সে বস্তুটাকে আমি সেই রূপেই জানবো, সেটা হচ্ছে অভ্রান্ত, যেটা ভ্রান্ত নয়। ওকে, তার মানে হচ্ছে অব্যভিচারী। অবিচারী অব্যভিচারী মানে কি? যেটা অভ্রান্ত, অভ্রান্ত মানে যেটা ভুল নয়, ভ্রান্ত নয়, ঠিক আছে, সেটা হচ্ছে অব্যভিচারী। তারপরে বলছে ব্যবসায়াত্মক। ব্যবসায়াত্মক মানে ওই ব্যবসা করা নয়, ধান পাট বিক্রি করার ব্যাপারটা নয়। এখানে ব্যবসায়াত্মক বলতে নিশ্চয়াত্মক জ্ঞান, নিশ্চয়াত্মক, নিশ্চিত জ্ঞান একদম। সাপ আছে মানে সাপই আছে, দড়ি আছে মানে দড়ি আছে, এরকম কনফিডেন্স। অর্থাৎ আমরা যখন চোখের সামনে দেখি যে চোখের সামনে আমার ক্যামেরা রয়েছে, তাহলে আমি বললাম চোখের সামনে কী রয়েছে, তাহলে ইন্দ্রিয়ের সঙ্গে ক্যামেরার কী হলো, একটা প্রত্যক্ষ হলো, একটা সম্বন্ধ হলো। হওয়ার পর আমি বলছি আমার চোখের সামনে থেকে কী রয়েছে, ক্যামেরা রয়েছে, তার মানে আমার চোখের সামনে থেকে ক্যামেরা রয়েছে, এটা হচ্ছে প্রত্যক্ষ। আমরা কখনো বলছি না আমার চোখের সামনে থেকে ক্যামেরা আছে, ক্যামেরাকে দেখে বলছি যে আমার চোখের সামনে দিকে একটা ছাতা আছে, এই কথাটা কিন্তু কখনোই বলছি না। তাহলে এটা হচ্ছে ব্যবসায়াত্মক বলতে নিশ্চয়াত্মক জ্ঞান, সেটা হচ্ছে প্রত্যক্ষ। তাহলে প্রত্যক্ষ বলতে কী বোঝায়? প্রত্যক্ষ বলতে আমরা বুঝবো যে ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষ উৎপন্ন, ইন্দ্রিয়ের শর্তে অর্থের সম্বন্ধের ফলে যে জ্ঞান উৎপন্ন হয়, এবং সেই জ্ঞানটি কেমন, সেই জ্ঞানটি হচ্ছে অব্যাপদেশ্যম। অব্যাপদেশ্যম, অব্যাপদেশ্য মানে কি, যেটা শব্দের দ্বারা প্রকাশ করা যায় না। অব্যভিচারী, যেটা ব্যভিচারী নয়, অর্থাৎ যেটা ভ্রান্ত নয়, যেটা অভ্রান্ত। ব্যবসায়াত্মক, ব্যবসায়াত্মক মানে নিশ্চিত জ্ঞান, যেটা একদম নিশ্চিত রূপে হ্যাঁ আছে তো মানে আছেই, সেটা হচ্ছে প্রত্যক্ষ। ক্লিয়ার? আশা করি এইটুকু জায়গা তোমরা বুঝতে পেরেছো। এটা হচ্ছে আমাদের পঞ্চম অধ্যায়ের মূল বিষয় এবং এটাই আছে। আজা গাজা যা আলোচনা করেছে সেগুলো প্রাসঙ্গিকভাবে আলোচনা করেছে, সেটা আমাদের দরকার নেই। আমাদের এইটুকু একটা লক্ষণের মধ্যে দিয়ে বলেছে ন্যায় মধ্যে প্রত্যক্ষ লক্ষণ, এই প্রত্যক্ষ লক্ষণটা দিয়ে তোমাদের টোটাল ক্লাসটা শেষ। এখান থেকে পরীক্ষায় থাকতে পারে প্রশ্ন কীভাবে, যে ন্যায় মত ন্যায় দর্শনের রচয়িতাকে, তাহলে তোমরা অবশ্যই বলে মহর্ষি গৌতম, ঠিক আছে। ন্যায় দর্শনে কয়টি প্রমাণ স্বীকার করা হয়? চারটি, যেটা আমরা আগেই জানি, প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ। ওকে, এটা কত নম্বর সূত্র? ওয়ান ওয়ান ফোর, প্রথম অধ্যায়ের প্রথম অনেকের চার নম্বর সূত্র। আচ্ছা, এখানে থাকতে পারে ইন্দ্রিয় বলতে কয়টি ইন্দ্রিয় রয়েছে? পাঁচটি জ্ঞান ইন্দ্রিয় কী কী? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। অর্থ বলতে কি বোঝায়? অর্থাৎ ইন্দ্রিয়ের যে গ্রাহ্য বিষয় সেটা হচ্ছে অর্থ। সন্নিকর্ষ মানে কি? সন্নিকর্ষ মানে হচ্ছে সম্বন্ধ, ঠিক আছে, অর্থাৎ ইন্দ্রিয়ের সঙ্গে অর্থের সম্বন্ধ। কার সম্বন্ধ? সন্নিকর্ষ মানে সম্বন্ধ, তাহলে কার সম্বন্ধ? ইন্দ্রিয়ের সঙ্গে অর্থের সম্বন্ধ। জ্ঞানম, জ্ঞান মানে জানা। অব্যাপদেশ্য মানে কি? যেটা শব্দের দ্বারা প্রকাশ করা যায় না। অব্যভিচারী মানে কি? যেটা ভ্রান্ত নয়, যেটা হচ্ছে অভ্রান্ত, অভ্রান্ত মানে ভ্রান্ত নয়, যেটা সত্য জ্ঞান। ব্যবসায়াত্মক মানে কি? যেটা হচ্ছে নিশ্চিত বা নিশ্চয়াত্মক জ্ঞান, যেটা নিশ্চিত জ্ঞান, ট্রুথ জ্ঞান, সেটা হচ্ছে গিয়ে প্রত্যক্ষ। এই হচ্ছে প্রত্যক্ষ ডেফিনেশন। That's it, পঞ্চম অধ্যায় শেষ। আর কিছু নেই। এখানে আমরা প্রশ্ন উত্তরগুলো আলোচনা করে নেবো যেখান থেকে কোন কোন রিলেটেড প্রশ্ন দিয়েছে। কারো যদি বুঝতে অসুবিধা হয় প্রত্যক্ষ লক্ষণ ন্যায় মতে, সেটা আমাকে বলবে, সেটা আমি আবার ক্লিয়ার বুঝিয়ে দেবো। ওকে, আজকের ক্লাস এটুকুই, পরের ক্লাসে দেখাবে, অর্থাৎ ষষ্ঠ অধ্যায় শুরু হবে আমাদের নেক্সট ক্লাস, অর্থাৎ এরপরের দিন আমরা নিয়ে চলে আসবো ষষ্ঠ অধ্যায়। একটা সূত্রের মাধ্যমে, অর্থাৎ জাস্ট একটা সূত্রের মাধ্যমে মহর্ষি গৌতম এই প্রত্যক্ষ লক্ষণটাকে বুঝিয়ে দিয়েছেন। ওকে, that is প্রত্যক্ষ। আমাদের এখান থেকে যে যে বিষয়গুলো পড়ানো হয় পূর্বে বললাম, এডুকেশন, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইংরেজি, ভূগোল, সংস্কৃত, দর্শন এবং পরিবেশবিদ্যা। আমি দর্শন এবং পরিবেশবিদ্যা বিষয়টি পড়াই। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়ার জন্য eight five zero nine four five six six two two এই নম্বরটি দেওয়া রয়েছে, তোমরা গ্রুপে যুক্ত হতে পারো। তাছাড়া আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে Abhisek Maitra, সেই চ্যানেলে কিন্তু তোমরা ক্লাস দেখতে পারো। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই যুক্ত হও, কারণ আমাদের আমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় কিন্তু আর দেরি নেই, খুব তাড়াতাড়ি চলে যাবে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা, এবং আমরা সেখানেই দেখাবো বাজিমাত। অর্থাৎ আমরা শুধু নম্বর তুলবো না, তার সাথে বিষয়গুলোকে ক্লিয়ারলি বুঝে নেবো, যেটা আমাদের পরবর্তীতে কম্পিটিশনমূলক পরীক্ষায় কিন্তু আমাদের কাজে লাগবেই লাগবে, মানে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর লাগবে। আজকের ক্লাসে এইটুকুই, পরের ক্লাস অর্থাৎ ষষ্ঠ অধ্যায়ে দেখা হবে তোমাদের সাথে আজকে এখান থেকেই এবং ফিনিশ। নমস্কার, সকালে ভালো থাকো, অল the best.